Hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আমি আজকে তোমাদের কাছে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আমি আজকে এসেছি হাবরা সুপার মার্কেটে। তো হাবরা সুপার মার্কেটে আজকে কি বাজারের আপডেট, কীরকম কি দাম, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর কি কি এসেছে নতুন কিছু সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আমি দেখো দাঁড়িয়ে আছি হাবরা বাস বাস স্ট্যান্ডে। তো এদিকটা হচ্ছে কাপড়ের মার্কেট, আর ওই সাইডে ওদিকটা হচ্ছে জামা কাপড়ের মার্কেট। তো তোমাদেরকে আমি পুরোটাই শেয়ার করব, তো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে। আশা করি তোমাদের কাছে খুব ভালো লাগবে।
হাবড়া স্টেশনে নেমে তোমরা টোটো বা ভ্যান পেয়ে যাবে। এখান থেকে হাবড়া হাট দশ টাকা করে ভাড়া নেবে।
এগুলো সব সাড়ে তিনশো টাকা করে। আচ্ছা, আর এই লালটা কত বললেন? এটাও সাড়ে তিনশো। আচ্ছা, আর ওপরে এগুলো? আচ্ছা, মোটামুটি তিনশো সাড়ে তিনশোর মধ্যে সব জামা কাপড় আছে এখানে।
লং পিঙ্ক আর হোয়াইটে যে জামাটা দেখতে পাচ্ছ এটার দাম ছিল চারশো টাকা করে। আর উল্টো দিকে যে ব্ল্যাক কালারের যে জামাটা রয়েছে এটার দামও একই, চারশো টাকা করেই এটার দামও ছিল।
চিকন কারিগুলো কিরকম দাম আছে দাদা? আড়াইশো টাকা। আর এইটা কিরকম দাম আছে? দুশো ষাট টাকা। আর এই ব্ল্যাকটা দুশো চল্লিশ। আচ্ছা, এটা কিরকম দাম আছে? এটা তো সুতোর ওয়ার্ক করা পুরো। এটা একশো সত্তর টাকায় দেখো এত সুন্দর একটা কুর্তি তোমরা পেয়ে যাবে তোমরা যদি হাবড়া হাটে আসো। এই দেখো পুরো সুতোর ওয়ার্ক করা, দেখো এটাও পুরো সুতোর ওয়ার্ক করা দেখো। এটার দামও একই, একশো সত্তর টাকা। একশো সত্তর টাকায় দেখো এত সুন্দর একটা কুর্তি পেয়ে যাচ্ছ তোমরা। একদম হাবড়া হাটে ঢুকেই প্রথম দোকান, হাবড়া হাটে ঢুকেই একদম প্রথমে এই দাদার দোকান আছে।
আর এইগুলো সব একই দামের মধ্যে নাকি?
না, হ্যাঁ দাম কম আছে, একশো কুড়ি টাকা, একশো চল্লিশ টাকা, একশো কুড়ি,
এটা একশো কুড়ি টাকা, এটা একশো চল্লিশ, আর এটা এটা একশো কুড়ি। আচ্ছা, ওটা একশো চল্লিশ।
একশো চল্লিশ,
আচ্ছা, মোটামুটি একশো কুড়ি একশো চল্লিশের মধ্যে এখান থেকে কুর্তিগুলো স্টার্ট আছে।
একশো কুড়ি, একশো তিরিশ,
আর চিকনকারি কুর্তি কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, এখন অনেক দাম কমে গেছে, মাত্র দুশো কুড়ি বললেন, দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো সবই আড়াইশো টাকা করে। দেখো প্রচুর কালার আছে, যেহেতু এটা একটু অনেক দিনের হয়ে গেছে তাই দামটা অনেকটাই কমে গেছে। দেখো অনেক কমে গেছে।
হ্যাঁ অনেক কমে গেছে।
এগুলো আগে সাড়ে পাঁচশো ছশো টাকা করে বিক্রি হয়েছে, এখন মাত্র আড়াইশো টাকা করে। দেখো কত কালার।
ভিডিওটা যারা দেখা শুরু করে দিয়েছে অলরেডি, একটা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর যদি নতুন কোনো বন্ধু এখন এসে থাকো একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর যদি ভালো লাগে একটু কমেন্ট করে দিও। তো চলো ভিডিওটা দেখা যাক। অনেক কালার রয়েছে দেখো, চিকনকারি কুর্তি প্রচুর কালার, আর প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর।
আর এগুলো কিরকম দাম আছে এখন? দুশো টাকা। এগুলো দুশো টাকা করে। এগুলো কিরকম দাম আছে দাদা? ওই ব্লু রঙের জামাটা
খুচরো না পাইকারি?
পাইকারি দেড়শো টাকা, পাইকারি রেট মাত্র দেড়শো টাকায়।
দেড়শো টাকা।
দেখো এই জামাটা আছে। আর ইয়েলোটা একই, মাত্র দেড়শো টাকায় কিন্তু তোমরা এত সুন্দর সুন্দর ফ্রক পেয়ে যাচ্ছ।
একই দামে
হাবড়া ঢুকেই একদম প্রথমেই এই দোকানটা আছে। টাকা করে, মাত্র পঞ্চান্ন টাকা করে।
এইটা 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 তিরিশ টাকা,
দেখো তিরিশ টাকা এই বাচ্চাদের এই ফ্রকটা মাত্র তিরিশ টাকা, আর এটা পঞ্চান্ন টাকা। এত কম দামে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এই হাবড়া পাইকারি হাটে।
এইটা পঞ্চাশ টাকা,
এটা পঞ্চাশ টাকা। আচ্ছা, আর ওই জামাটা কিরকম আছে পিঙ্কটা?
সত্তর টাকা দিয়ে সত্তর টাকা আছে, ষাট টাকা আছে।
সত্তর টাকা। আচ্ছা, কি কি বার এখানে বসে হাটটা দাদা?
বুধবার আর শনিবার।
বুধবার আর শনিবার। আচ্ছা, আপনার নাম্বারটা যদি দেন।
Eight two zero seven zero six three eight six seven.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো তোমরা যদি কেউ কন্ট্যাক্ট করতে চাও এই দাদার সঙ্গে, তো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, তোমরা দেখতে পারো।
একটা দেখো, একটা দেড়শো টাকা,
এগুলো দেড়শো টাকা করে। আচ্ছা, দেখো এত সুন্দর সুন্দর ড্রেস আছে। এই ইয়েলোটা কিরকম দাম আছে?
একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা।
এই একটা আছে এরকম একশো কুড়ি টাকা।
এটাও একশো কুড়ি টাকা। বড় মেয়েদেরও কিন্তু রয়েছে, বারো তেরো বছরের মেয়েদের জামা ফ্রক ট্রক রয়েছে এখানে।
জিন্স টপ একশো,
এগুলো একশো টাকা।
হ্যাঁ, জ্যাকেট একশো,
দেখি জ্যাকেটগুলো মাত্র একশো টাকায়। এই নিমিষ দাদা, এই মার্কেটটা কবে খুলবে? এই মার্কেটটা কি ওইখানে চলে যাবে না? কবে থেকে স্টার্ট হবে জানেন? পৌরসভায়?
মানে পৌরসভা বলতে পারবে, ডিক্লেয়ার করেনি কবে।
আচ্ছা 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 আচ্ছা।
এই হাবড়া সুপার মার্কেটটা এই দেখো, এখানে তৈরি প্রায় হয়েই গেছে, কাজ প্রায় শেষ হয়ে গেছে। এই মার্কেটটা কিন্তু এইখানেই চলে যাবে।
কত করে দাদা এগুলো? আচ্ছা, দুটো নিলে দেড়শো আর এক পিস নিলে ষাট টাকা করে। আচ্ছা, এক ডজন নিলেও ষাট টাকা, ষাট টাকা পিস পাইকারি দাম। আচ্ছা,
এটা লাল দেন না, লাল কালার নেই? লাল কালার একটা লাল দেন না, এই ব্ল্যাক, এই লালটা দেন না।
ষাট টাকা করে এই গেঞ্জিগুলো।
তিন পিস কত? ষাট টাকা করে।
ষাট টাকা করে হবে, এক ডজন নিতে হবে, এক ডজন। এই যে এই যে খোলা আছে এখান থেকে নেন।
এক ডজন নিয়ে কি করবো? তুমি কয়টা নিচ্ছ?
এগুলো কত করে আছে?
তিনশো টাকা।
আচ্ছা, আর এই কুর্তিগুলো?
তো হোলসেল একদম খুচরো আলাদা। হুম,
আচ্ছা, না আমি যদি হোলসেল নিই কীরকম দাম পড়বে?
একশো চল্লিশ টাকা,
একশো চল্লিশ। আর আর খুচরো নিলে
দুশো টাকা।
দুশো টাকা। আচ্ছা,
এই সত্যনারায়ণ ড্রেসের এই দোকানটাতে দেখো বিভিন্ন রকমের তোমরা ওড়না পেয়ে যাবে, স্টোল পেয়ে যাবে, এছাড়া কিন্তু নাইটিও তোমরা পেয়ে যাবে। আর নাইটিগুলো কিন্তু অনেক কম দাম আছে। এখানে নাইটিগুলো প্রায় একশো কুড়ি, তিরিশ, পঞ্চাশ এরকমের মধ্যেই নাইটি।
নাইটি একশো তিরিশ টাকা করে। আর ডর্জন নিলে কত হবে? ডর্জন একশো তিরিশই।
একশো তিরিশই পাইকারি রেটে দিয়ে দিচ্ছি।
দাদা এগুলো
এগুলো স্ট্যান্ড দিয়ে তোমার একশো তিরিশ টাকা, তিরিশ স্ট্যান্ড দিয়ে, যেটা খুশি নাও।
একশো একশো তিরিশ টাকা। হুম, এগুলো স্ট্যান্ড দিয়ে একশো তিরিশ টাকা।
দেড়শো টাকা বেশি আছে, লোক নেই বাজার খারাপ।
আর এই ছোটোগুলো
দুটো একশো টাকা। ভেতরে তোমার প্লাস্টিকের ফুল আছে, এগুলো সব তোলা যায়, খোলা যায়,
পঞ্চাশ টাকা করে। আচ্ছা, এগুলো খোলা যায় না?
খোলা যাবে, ওয়াশ টোয়াশ করে আবার বসানো যাবে। চাপ লাগলো কি হবে?
এগুলো কত করে আছে?
চারশো টাকা। এই মাত্র তিনশো ষাট টাকা।
আর এই ছাপা?
ছাপা এ পাশে দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ আছে, দুশো পঞ্চাশ আছে, দুশো ষাট আছে, ওটা দুশো সত্তর আছে।
তোমরা যারা স্বর্ণচুরি আর বালুচুরি দেখার জন্য আমাকে কমেন্ট করেছিলে, তো দেখো এই যে তোমাদের জন্য ভিডিওটা আনলাম। এটা হচ্ছে স্বর্ণচুরি শাড়ি। এটা হাবড়ার কত নম্বর গলি দাদা?
বারো নম্বর গলি।
বারো নম্বর গলিতে এই দাদার কাছে তোমরা আসলে পেয়ে যাবে। এই যে দেখো
আর এটা বালুচরি আছে।
এখানে এই যে বালুচরি আছে, এই ব্লুটা এটা তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার পেয়ে যাবেন আরো।
আচ্ছা, এখানে বালুচরি শাড়ি। বালুচরি শাড়িটা কিরকম দাম আছে?
এগুলো এগারোশো টাকা দাম,
এগারোশো টাকা। আচ্ছা, আর এইটা একই দাম বারোশো টাকা।
একই দাম,
পেয়ে যাবে। কাকিনাড়াগুলো সাতশো
সাতশো পঞ্চাশ।
সাতশো করে এগুলো এগুলো আছে। দেখো প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। দেখো এই ব্ল্যাকের সাথে পিঙ্ক দিয়ে এই শাড়িটাও কিন্তু খুব ভালো লাগছে। একটা হোয়াইটের সাথে রেড কম্বিনেশনে আছে, ব্লুর সাথে রেড কম্বিনেশন। এগুলো সাড়ে সাতশো টাকা করে এখানে পেয়ে যাবে তোমরা। এই দেখো, এছাড়া ভিতরে আরও আছে, হলুদ আছে। আর এগুলো হচ্ছে পশমিনা সিল্ক আছে।
বালুচরি কালার
একটা ইয়েলোর মধ্যে পাচ্ছ, এই একটা পিঙ্কের মধ্যে। তোমরা যারা দেখতে চাইছিলে বালুচরি শাড়ি, তো তোমরা কিন্তু এই হাবড়া হাটে এই দোকানে আসতেই পারো। এগুলোর দাম কিন্তু বারোশো টাকা করে দাদা বলছেন। তোমরা এসে হাতে ধরে দেখে নিও, তারপরে দাদার সাথে তোমরা কন্ট্যাক্ট করে নিও, কথা বলে নিও। ওকে, আমি যেহেতু কিনতে আসিনি আর বার্গেনিং আমি করছি না, তো উনি যে দামটা বললেন আমি সেটাই তোমাদের কাছে বললাম। এবার তোমরা দাদার সঙ্গে কথা বলে নিও। দেখো প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর লাগছে, বিয়েবাড়িতে পরে গেলে কিন্তু একদম খুবই ভালো লাগবে। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর বালুচরি। দেখো প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর লাগছে। আর স্বর্ণচুরি কালার, এটা ছাড়া আরও কি কি কালার আছে? সেগুলো কিরকম দাম আছে?
দু হাজার পঁচিশশো, চব্বিশশো, এগুলো আছে চোদ্দোশো, পনেরোশো।
আচ্ছা, এগুলোর দাম চোদ্দোশো পনেরোশো টাকার মধ্যে। কাতান, বেনারসি কাতান।
হ্যাঁ, কাশ্মীর বেনারসি কাতান,
আচ্ছা
আর ওগুলো বেনারসি আছে পুরো।
আচ্ছা, এগুলো বেনারসি, এগুলো দুইয়ের মধ্যে হয়ে যাবে, দুই আছে পঁচিশ আছে এরকম দামের মধ্যে।
দুই আছে, পঁচিশ আছে।
আরও কালার কিন্তু তোমরা পেয়ে যাবে।
অরিজিনাল ব্যাঙ্গালোরের মালবেরি এটা।
এটা হচ্ছে মালবেরি সিল্ক, তাই তো?
কোয়ালিটি দেখো, ব্যাঙ্গালোরের মালবেরি এটা,
ব্যাঙ্গালোর মালবেরি
পিওর কাপড় এটা।
কাপড় দেখতেই পাচ্ছ, আমি হাতে ধরে দেখাচ্ছি, একদম সফট। দেখো।
Four three two nine zero one two six eight.
আচ্ছা, তো কন্ট্যাক্ট নাম্বারটা তোমরা দেখে নিলে আর স্ক্রিনে দেওয়া থাকবে, যদি কন্ট্যাক্ট করো তোমরা পেয়ে যাবে এখানে এত সুন্দর সুন্দর শাড়ি।
বলুন দাদা।
আর এই ছাপাগুলো কীরকম দামের মধ্যে আছে? দুশো তিরিশ।
এটা মালার মাল আছে দুশো পঁচিশ।
এগুলো দুশো পঁচিশ।
বলো।
শাড়ি আছে
বেনারসি সিল্ক বলে
বেনারসি সিল্ক, কিরম দাম পড়বে?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
এগুলো সাড়ে সাতশো।
এই যে এই শাড়িগুলো কেমন এনেছে এগুলো?
এগুলো সাড়ে সাতশো।
আর এগুলো সাড়ে সাতশো টাকা। আচ্ছা, আর এই এটা সাড়ে পাঁচশো।
সব বেনারসি সাড়ে পাঁচশো।
ওইখানে এখানে কালার কি আছে?
সব কালার পেয়ে যাবা। কোনগুলো? এগুলো সব কালার আছে, দেবো বললে দেখাবো।
হ্যাঁ,
হুম, আর সাড়ে পাঁচশোরও আছে তো।
দেখো কাতানগুলো কিরকম দাম আছে?
সাড়ে নশো টাকা।
সাড়ে নশো। আচ্ছা,
কমা কাতানো আছে সাড়ে সাতশো টাকা, সেগুলো দামি আছে।
সাড়ে সাতশো টাকা থেকে স্টার্ট আছে কাতান। ছেলেদের পাঞ্জাবি আছে, পাঞ্জাবিগুলো এগুলো কিরকম দাম আছে দাদা?
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো। আর এই শেরওয়ানিগুলো
এগুলো একুশশো।
একুশশো।
সেখানে অনেক কালার আছে, সেখানে তিন চারখানা কালার আছে।
আচ্ছা, এগুলো একুশশো টাকা করে শেরওয়ানি।
সেটিং এর সঙ্গে সব আছে, প্যান্ট প্যান্ট সব দিয়ে,
এর সাথে প্যান্ট ট্যান্ট পুরো সেট আছে, ওড়না আছে,
প্যান্ট সব।
ওড়না এই যে ওড়না, এই যে প্যান্ট,
এই যদি বলো গ্লেজ নেই তাহলে এর থেকে গ্লেজ আর কিছু মাল হবে না।
এটাও তাই,
এই যদি বলছো তুমি গ্লেজ নেই,
এই যে ওড়না আর এটা প্যান্ট নিচে আছে।
ধরো মালটা ধরো, এবার একটু এদিক ওদিক করে দেখো গ্লেজ। এগুলো পড়বে দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা, এগুলো দুশো তিরিশ টাকা করে। এটা ছ নাম্বার গলি, তাই তো দাদা? সাত নাম্বার গলি। আচ্ছা, সাত নাম্বার গলিতে আসলে তোমরা এগুলো পেয়ে যাচ্ছ। পাইকারি নিলে কিন্তু আরো দাম কমে যাবে।